আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনের সবচেয়ে বড় হতাশার কারণ। আমরা সবাই আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, দান সৎকা করি, কিন্তু তবুও মনে হয় কোনো কিছুতেই বরকত নেই, শান্তি নেই। তাহলে আমাদের এত আমল কোথায় যাচ্ছে? কেন আমরা কোনো ফলাফল পাচ্ছি না? এই ভিডিওতে আমি এমন সাতটি কারণ নিয়ে আলোচনা করব যার কারণে আমাদের আমল কবুল হয় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ কারণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার ওয়ান, ইখলাসের অভাব। আমাদের আমল কবুল হওয়ার প্রথম শর্ত হলো ইখলাস, অর্থাৎ কাজটি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা। যখন আমরা কোনো আমল করি মানুষকে দেখানোর জন্য, প্রশংসা পাওয়ার জন্য বা সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিতি লাভের জন্য, তখন সেই আমলটি আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ শুধু সেই আমলই বা কাজই কবুল করেন যা তার জন্য করা হয়। নাম্বার টু, গুনাহের প্রভাব। আমাদের আমলের নূরকে নিভিয়ে দেয় গুনাহ, বিশেষ করে বড় বড় গুনাহ, যেমন মিথ্যা কথা বলা, গীবত করা, হারাম উপার্জন বা অন্যের হক নষ্ট করা। যখন আমরা গুনাহে লিপ্ত থাকি তখন আমাদের অন্তর শক্ত হয়ে যায় এবং আমল কবুলের পথে বাধা সৃষ্টি হয়। তাই আমলের ফল পেতে হলে গুনাহ থেকে তওবা করে ফিরে আসা খুবই জরুরি। নাম্বার থ্রি, তাড়াহুড়ো করে আমল করা। আমরা অনেকেই দ্রুত ইবাদত শেষ করতে চাই, সালাতে রুকু সিজদা ঠিকমতো করি না বা কুরআন তিলাওয়াত দ্রুত শেষ করে দেই, এতে ইবাদতের মান কমে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে খারাপ চোর হলো সেই ব্যক্তি যে তার সালাত থেকে চুরি করে। সহিহ বুখারী। আমলের প্রতিটি কাজ সঠিকভাবে ও ধীরস্থিরভাবে করা উচিত। নাম্বার ফোর, আমলের সঠিক পদ্ধতি না জানা। ইসলামের প্রতিটি ইবাদতের সুনির্দিষ্ট নিয়ম আছে যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন। যদি আমরা সেই নিয়মগুলো ঠিকমতো অনুসরণ না করি তাহলে আমাদের আমল ত্রুটিপূর্ণ হয়ে যায়। তাই কোনো আমল করার আগে তার সঠিক পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। নাম্বার ফাইভ, আল্লাহর উপর ভরসার অভাব। আমরা আমল করি কিন্তু এর ফল পাওয়ার জন্য অস্থির হয়ে পড়ি। আমরা ভুলে যাই যে ফলাফল দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদের কাজ শুধু আমল করে যাওয়া এবং এর ফল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। আল্লাহর উপর তাওয়াক্কুল মানে ভরসা রাখা আমলেরই একটি অংশ। নাম্বার সিক্স, ধৈর্যের অভাব। আমলের ফল অনেক সময় দ্রুত পাওয়া যায় না, এর জন্য ধৈর্য প্রয়োজন। হতে পারে আল্লাহ আপনার আমলের ফল দুনিয়ায় না দিয়ে আখিরাতের জন্য সঞ্চয় করে রাখছেন, যা আপনার জন্য আরও বড় কল্যাণ বয়ে আনবে। তাই হতাশ না হয়ে ধৈর্যের সাথে আমল চালিয়ে যাওয়া উচিত।
নাম্বার সেভেন, আমলের ধারাবাহিকতা না থাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের আমলের ধারাবাহিকতা। যদি আমরা মাঝে মাঝে আমল করি তাহলে এর স্থায়ী কোনো প্রভাব দেখা যায় না। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো সেই আমল যা পরিমাণে কম হলেও নিয়মিত করা হয়। তাই ছোট আমল হলেও তা নিয়মিত করতে থাকুন। তাহলে বন্ধুরা, এখন আমরা বুঝতে পারছি কেন আমাদের আমল কবুল হচ্ছে না। আসুন আমরা নিজেদের ভুলগুলো শুধরে নেই এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে আমল করি। আল্লাহ আমাদের সবার আমল কবুল করুন, আমিন।